গল্প পড়ার অভ্যেস এখন অনেকেরই নেই, কিন্তু গল্প দেখতে আমরা সকলেই ভালোবাসি। সেই ভাবনা থেকেই svf এবং hoichoi নয়া উদ্যোগ গল্পের পার্বণ।
অসম্ভব ভালো সময়, অফকোর্স hoichoi য়ের আট বছর এবং svf যারা বহু বছর ধরে সিনেমা করে যাচ্ছে, তারা গল্প বলে যাচ্ছে, তাদের নিয়ে আজকে আমরা একটা অদ্ভুত গল্পের পার্বণ। সেখানে গল্প বলা আসলে সিনেমা হোক, ওয়েব সিরিজ হোক, টেলিভিশন হোক, মানুষ গল্প আগে পড়তেন, কিন্তু বড় পর্দায়, যে কোনো পর্দায় তারা গল্প দেখতেও ভালোবাসেন আসলে। So I think this is a wonderful moment, অসম্ভব সুন্দর একটা সময় যেখানে সিনেমা, যেখানে ওয়েব সিরিজ, এত নতুন ট্যালেন্টস, নতুন অ্যাক্টার্স, নতুন ডিরেক্টার্স, তারা প্রত্যেকে অসম্ভব ভালো কাজ করছে। এবং আমার যেটা মনে হয়, আমরা যে কাজটাই করছি সেটা সারা ভারতবর্ষে মানুষজন জানেন, কারণ বিশেষ করে এখন ডিজিটাল এই মুভমেন্টে আমরা দেখতেই পারি যে বড় বড় ওটিটি প্ল্যাটফর্মের সঙ্গে hoichoi আছে। সো এই এই এক্সপোজারটা খুব ইম্পর্টেন্ট আমার মনে হয়।
আমার তো অ্যাকচুয়ালি আমি খুব বড় ফ্যান hoichoi য়ের প্রত্যেকটা গল্পের, আর যেই ছবিগুলো ইনফ্যাক্ট আজকে দেখলাম স্লেটে, আমি নিজে খুব এক্সাইটেড হয়ে পড়েছি যে কবে এগুলো রিলিজ হচ্ছে আর কবে দেখতে পাবো, because অনেক সময় যখন আমরা শ্যুট করি না, আমরা সিরিজ দেখি, বাড়িতে বসে সময় কাটাই। So Hoichoi is one of the best platform যেখানে এত ভালো ভালো গল্প দেখায়। অ্যান্ড আজকে আমার নিজের আট বছর পর svf এ ফেরত, মানে ঘরের মেয়ে ঘরে ফেরা বলা যেতে পারে, with Kill Bill Society. So yes, looking forward and আশা করছি যে তোমরা সবাই আবার নতুনভাবে কৌশানীকে পাবে কিলবিলে।
একটা লম্বা স্লেট অ্যানাউন্সমেন্ট, আজকে বিরাট একটা দিন, বাংলা ভাষার একজন অভিনেতা হিসেবে আজকে আমার কাছে খুব গর্বের দিন। svf এবং hoichoi সারা পৃথিবীর বাঙালিকে এত বছর ধরে বাংলা কন্টেন্টের মাধ্যমে বিনোদন বিনোদন দিয়ে আসছে। আজকে আরেকটা নতুন দিন যেখানে আমরা সবাই মিলে জানতে পারবো যে কী কী কন্টেন্ট, কী কী ওয়েব সিরিজ, কী কী সিনেমা এসব আসতে চলেছে।
Svf এর একসাথে চোদ্দোশো বত্রিশ গল্পের পার্বণ, মানে এইটাতেই আমরা বুঝতে পারছি যে আমাদের কাছে অনেক নতুন নতুন গল্প আসতে চলেছে এবং ডেফিনেটলি তার মধ্যে আমারও মানে আমিও একটি গল্পে কাজ করছি সেটা ভেবে এবং মানে সেটা ভেবে তো দারুণ লাগছেই।
আমার গল্প থাকছে না, তবে আমার একটা কাজ থাকবে এবং সেটা অ্যানাউন্স হবে একটু পরে। তো যারা hoichoi দেখেন তাদের জন্যে অবশ্যই একটা সুখবর, শুধু আমার নয়, অনেকগুলো আরও নতুন প্রজেক্ট অ্যানাউন্স হবে।
ওয়েট করে আছি যে hoichoi svf একসাথে এবার কী কী কন্টেন্ট অ্যানাউন্স করতে চলেছে এবং আমার মনে হয় যে এই বছরটা, গত বছর আমরা খুব ভালো একটা সময় দেখেছি ছবির, বাংলা ছবির জায়গা থেকে। তো আমার মনে হয় এই বছরটাও svf hoichoi যখন একসাথে আসছে, তারা অন্য ধরনের অনেক কন্টেন্ট নিয়ে আসবে, অন্য ধরনের অনেক নতুন অভিনেতা, নতুন কাজ, নতুন ডিরেক্টরের কাজ নিয়ে আসবে।
আমার একটা শো অ্যানাউন্সমেন্ট আছে। I worked in one as the protagonist and pretty excited, কারণ অন্যরকম একটা চরিত্র করেছি, not like the usual characters that I've done, তো সেটার জন্য একটু এক্সাইটেড।
জানি যে অনেকটাই চমক অপেক্ষা করছে আর খুবই এক্সাইটেডও, এতগুলো কন্টেন্টের ঘোষণা হবে। আরও অনেক মানুষ দেখতে পাবেন, অনেকে দেখেছিলেন hoichoi তে আসার ফলে আরও বহু মানুষ, এমনকি দেশের বাইরেও মানুষ দেখতে পাবেন।
আমি কোনটায় সামিল আছি না আছি সেটা তো জানি না এখনও, তবে ইন্টারেস্টিং কোন কোন পরিচালক কাজ করছেন সেটা জানতে আরও উৎসাহী আমি ব্যক্তিগতভাবে।
আমি খুবই এক্সাইটেড, শুধু আমার ছবি এবং ওয়েব সিরিজের অ্যানাউন্সমেন্ট হবে বলে না, একগুচ্ছ, তার সব কিছু আমি জানিও না, আমিও জানতে পারবো তখন। এবং এটাই আর কি, মানে আমাদের ইন্ডাস্ট্রি, সেটা আমাদের শুধুমাত্র অভিনেতারা না, অভিনেতা, পরিচালক, টেকনিশিয়ানস যারা আছে তাদের সবার একসাথে একটা কাজ, একসাথে হওয়া।
ফাইনালি দু বছর ধরে আমি লোকের কাছে জবাবদিহি করতে করতে পাগল হয়ে গেছি, ইন্দুশ্রী কবে আসছে, ইন্দুশ্রী কবে আসছে, ফাইনালি আসছে। ইয়েস, আমি বলছি না, hoichoi বলছে। তো আমি সেই কারণে একটু রিলিফড অলসো।
পার্বণে যে যে গল্প বলা হচ্ছে, বলা হতে চলেছে বলে ঘোষিত হচ্ছে, এবং আগামীতে ঘোষণা ছাড়াও হয়তো কিছু, সব কিছুর মধ্যেই আমার কিছু না কিছু ভূমিকা থাকছে, সেটা ভেবে আমি অত্যন্ত গর্বিত এবং আমি নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করছি সেজন্য।
এতগুলো ছবি বা এতগুলো প্রজেক্ট অ্যানাউন্স হচ্ছে সেটা নিয়ে তো একটা এক্সাইটমেন্ট আছে, কারণ বাঙালি মানে বাংলায় কাজ করি আমরা, আমাদের সবসময় ইচ্ছে যে আমাদের এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রিটা আরও বড় হোক এবং আমরা দর্শককে আরও নতুন নতুন গল্প দিতে পারি।
আমি তো বটেই, আমার মনে হয় আমরা গোটা ইন্ডাস্ট্রি এবং সবথেকে বড় কথা যারা আমাদের কাজ দেখেন দর্শকরা, তারা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তারা বাংলার গল্প, সেটা বাংলা সিনেমা হতে পারে, বাংলা সিরিজ হতে পারে, তার জন্য অপেক্ষা করে আছেন। আমরা যেন মন দিয়ে কাজ করতে পারি যাতে তারা খুশি হন।
বাংলা ভাষা বা বাংলা ইন্ডাস্ট্রি যত বড় হবে, আমাদের ইন্ডাস্ট্রি যত বড় জায়গায় পৌঁছে যাবে, আমাদের থেকে বেশি গর্বিত ফিল আর মনে হয় কেউ করবে না, মানে ইনক্লুডিং তোমাদের কথাও বলছি, বাংলাভাষী। সো সেই জায়গায় আজকে I am part of this event, I am part of কি বলবো, এই স্লেট লঞ্চের পার্ট হতে পেরে definitely I I am really really excited.
দারুণ দারুণ গল্প হয় hoichoi তে। আমার নিজের ছবি চালচিত্র লাস্ট উইকেই এসছে। তো আমি I am hoping দারুণ দারুণ ডিরেক্টরস দারুণ দারুণ গল্প নিয়ে আসবে এবং পুরো নেক্সট ইয়ারের স্লেটটা মানে will be something to look forward to.
আমাদের সবার জন্য ভালো, আমাদের এত শিল্পীরা আছেন, নতুন নতুন শিল্পীরা অনেক এসেছেন আমাদের hoichoi তে। এমন অনেক শিল্পীদের কাজ আমরা দেখেছি যারা, বা ডিরেক্টর, অ্যাক্টর, অ্যাক্ট্রেস সবারই, যাদের আমরা আগে কোনোদিনও দেখিনি, শুধুমাত্র তাদের থিয়েটারে। আমার যেহেতু একটু থিয়েটার দেখার অভ্যেস আছে, আমি শুধু সেই মাধ্যমেই তাদেরকে দেখেছি, কিন্তু hoichoi আমাদের সেই সুযোগটা করে দিয়েছে যে তাদের কাজ দেখার, এবং তাদের শুধু কাজ না, অপূর্ব কাজ দেখার। এমন অনেক অভিনেতা অভিনেত্রী আজকের দিনে দাঁড়িয়ে আমরা সবাই জানি তারা, মানে তাদের ইন্টারভিউ তোমরা নিতে চাও, because of শুধুমাত্র তারা hoichoi তে একটা অপূর্ব কাজ করেছে। এমন নয় যে তারা আগে কাজ করতো না, কিন্তু সবার সামনে তাদের কাজটা তুলে ধরার এই জায়গাটাই, প্ল্যাটফর্মটা hoichoi করে দিয়েছে।
আমাকে একদম ভিন্ন রূপে পাবে এইটুকু বলতে পারি। আমার যে ওয়েব সিরিজটা আজকে অ্যানাউন্স হবে সেটা নিয়ে আমি ভীষণই এক্সাইটেড। এরকম চরিত্রে কেউ আগে কখনো দেখতে পাইনি, এটুকু বলতে পারি। আর ডেফিনেটলি একটা সিনেমাও আসছে, ওখানেও আছি আমি।
প্রোগ্রাম এমন একটা অনুষ্ঠান যেখানে hoichoi svf এর সবাই এতজন রয়েছে এবং এতগুলো ইভেন্টস একসাথে মানে হচ্ছে, সারা বছর ধরে যতগুলো কাজ হবে সেগুলো সমস্ত আজকে অ্যানাউন্স করা হবে। তো ডেফিনেটলি দর্শকদের এক্সাইটমেন্ট তো আমার মধ্যেও আছে, আমিও জানতে চাই যে কী দেখবো আগামী দিনে, এবং আমারও একটা ছোটো কাজ আছে এখানে মানে যেটা আসবে, তো এটা।
সত্যি কথা বলতে কি কি আজকে লঞ্চ হচ্ছে আমি নিজেও জানি না, আমরা নিজেরাও জানি না, তবে আমরা খুব এক্সাইটেড দেখার জন্য আজকে কি কি প্রজেক্ট লঞ্চ হচ্ছে। আমার বোধহয় দুটো প্রজেক্ট আছে, সেটা লঞ্চ হলে জানা যাবে আর কি।
আমি আজকে চিয়ার লিডার হিসেবে এসেছি for Bengali cinema and Bangla project and of course Gaurav.
দারুণ লাগবে। বাংলা ছবি এরমভাবে যদি তৈরি হয়, ওটিটি এত বেশি তৈরি হয়, তাতে গর্বের আর কী হতে পারে? কারণ বাংলা ইন্ডাস্ট্রি আমার মা, যেখান থেকে আমি খেয়েছি, পড়েছি, এত বড় হয়েছি, সারা জীবন কাটিয়েছি, আমার মেয়ে পড়াশোনা করেছে, সবই হয়েছে। তো সেই জন্যে আই আমি indebted to our industry, Bengal industry. তো আমাদের ছবির সিচুয়েশানটা ভালো নয়, একটা দুটো ছবি লাগছে, কিন্তু বেশিরভাগ লাগছে।
প্রত্যেক বছরই তো এই এই দিনটার জন্য আমরা অপেক্ষা করে থাকি। svf এবং hoichoi জয়েন্টলি তাদের ডিক্লারেশন দিচ্ছে সারা বছরের। আমি দুটো কাজে আছি এখনও অবধি জানি, আর যে কাজগুলো এখনও এমন অবস্থায় রয়েছে যে তার সম্পূর্ণ কাস্টিং ডিক্লেয়ার করা হয়নি, তার মধ্যে আরও কতগুলো থাকার সম্ভাবনা আছে, কিন্তু নাম তো বলতে পারবো না, ডিক্লেয়ার করা হবে, এথিক্যাল একটা সমস্যা রয়েছে, কাজেই সবাই জানতে পারবে, আমিও জানতে পারবো, এবং যে কাজে আমি নেই সেগুলোর কথাও জানতে পারবো, সেটাও আমার কাছে খুব একটা।
চমক কিছু না, আমি আমার সাথে দীর্ঘদিনের সম্পর্ক, তিরিশ বছরের মনীষীকান্ত বুম্বাদা, আমরা একটা টিম ছিলাম, সেই টিম আবার নতুন করে ওরা চলছে, নতুন করে করছে।
এবারের আমার মনে হয় যে ঘোষণাগুলো অনেক বড় এবং সেগুলো বিভিন্ন মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রে হতে চলেছে। যতটা ভালোবাসা svf বা hoichoi আমাদের কাজগুলোকে দিয়ে আসছেন, আমার মনে হয় যে সেই জায়গা থেকেই এবার গল্প বলার পরিধিটা অনেক বেড়ে যাবে।
ভীষণ এক্সাইটেড আমার নিজের কাজ নিয়ে, নিজের পোস্টার নিয়ে, এবং এত এত আরও ভালো ভালো কাজ আজকে অ্যানাউন্সমেন্ট আছে, তো আমি সব কিছু নিয়ে ভীষণ এক্সাইটেড।
ভীষণ ভাল লাগছে, এক্সাইটেড। আমি তো ইন্ডাস্ট্রির নই, আমি এখানে কমপ্লিটলি একজন শ্রোতা হিসেবে, দর্শক হিসেবে এসেছি। I am curious to see what happens, কি কি গল্প আসে।
আমার এক্ষুনি মাথায় কিছু নেই, আছে আছে সে দেখা যাবে, ক্রমশ প্রকাশ্য। মনে হচ্ছে তো বাড়ছে, ভালো চলছে, একটা আমাদের যে ছবিগুলো সব রিলিজ হচ্ছে সেগুলো ভালো চলছে, তাতে খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
লেট লঞ্চ যখনই svf করে তখনই মুখিয়ে থাকি। এবছর আমার একটা ভালো প্রজেক্ট রয়েছে, কিলবিল সোসাইটি, সৃজিত মুখার্জি, সেটার জন্য আজকে আমি এখানে।
আমি খুবই এক্সাইটেড, কারণ hoichoi আর svf এক হচ্ছে, এতগুলো গল্প নিয়ে সবার সামনে আসছে, এক্সাইটেড হওয়ারই কথা। আর I am really lucky and happy to be associated with Hoichoi and S V F.
Definitely দুজনেই খুব এক্সাইটেড, নিজেদের কাজের বাইরেও আরও কার কার কাজ আসছে সেসব দেখার জন্য। তো এটা একটা খুব বড় একটা দিন যেখানে এতগুলো অ্যানাউন্সমেন্ট হবে, এতগুলো কাজ আসছে, আমরা জানতে পারবো, তো আমরা খুবই এক্সাইটেড।
একদমই, মানে মানে নিজেদের কাজ থাকে, অন্যদের ভালো ভালো কাজ থাকে, সুতরাং প্রত্যেকের কাজ দেখার জন্যই মুখিয়ে থাকি। নতুন নতুন প্রজেক্ট আসলে অবভিয়াসলি বাংলা সবারই ভালো।
বাংলা ছবির মান বাড়ছে, মানে বাংলা ছবির মান যথেষ্ট বেড়েই ছিল। মানে বাংলা ছবি একটা রিজিওনাল ল্যাঙ্গুয়েজ বলে হয়তো আমাদের মার্কেটটা ছোট, কিন্তু তার মানে এই নয় যে আমাদের মানটা কম। We have had amazing films, we have had amazing directors and actors. So the best part about this is এই ইভেন্টটার যেটা সব থেকে ভালো পার্ট বলে আমার মনে হয় যে দুটো প্ল্যাটফর্ম এক জায়গায় আসলে কাজটা, কাজের পরিধিটা অনেক বাড়ে, মান নয়।
hoichoi এবং svf এর সাথে বহু দিন ধরেই অ্যাসোসিয়েটেড, প্রচুর হইচইতে কাজ করেছি, svf এর প্রচুর সিরিয়ালও করেছি। তো এখন যে দুজন একসাথে হয়ে একটা বিরাট কিছু হতে চলেছে সেটা বুঝতেই পারছি এবং really really looking forward to it. প্রচুর প্রচুর নতুন কাজ দেখতে পাবো, আর আশা করি আরও যখন নতুন নতুন কাজ এর অ্যানাউন্সমেন্ট হবে, সেই অ্যানাউন্সমেন্টের মধ্যে আমার একটা কাজের অ্যানাউন্সমেন্টও হবে।
এবারে যেহেতু আরও যখন নতুন প্রজেক্টস আসবে, definitely she'll be doing it, so looking forward to it. এবং যা নতুন অ্যানাউন্সমেন্ট আজকে হবে, I guess very much excited, কারণ svf এর মুভিজ দেখে আমরা বড় হয়েছি মোস্টলি।
সোশ্যাল মিডিয়াতেই যদি একগুচ্ছ গল্প চলে আসে, ব্যাপারটা একদম কিন্তু সেই একই রকম, একগুচ্ছ গল্প যা আমাদের হাতের মুঠোয় হবে। আমি খুব এক্সাইটেড। আমায় কীভাবে পাবো আমি জানি না, আমি আজকাল খুব ভেবে চিনতে বা অঙ্ক কষে জীবন কাটাই না, সেই বয়সটা কেটে মানে পারি পার করে চলে এসেছি। তাই আমি জানি না আমি আদৌ কোনো কাজ করছি কিনা, কিন্তু এদের সাথে আমি অনেকগুলো কাজ এর আগে ভালো করেছি, তাই আশা করছি আরও আরও ভালো কাজ তোমাদের গিফট দিতে পারবো।
খুব সুন্দর উদ্যোগ যেটা svf প্রতি বছর করে এবং we all look forward. শুধুমাত্র যে অনেকগুলো অ্যানাউন্সমেন্ট হচ্ছে কাজের সেটা নয়, সেটা তো সব থেকে আনন্দের কথা যে এতগুলো কাজ আগামী বছর হতে চলেছে এবং সবাই সেই কাজ করবে, সেটা একটা খুব আনন্দের কথা।
বাংলা বছরের শুরুর থেকে কি কি কন্টেন্ট আসতে চলেছে, এটা খুব একটা এক্সাইটিং ঘটনা এবং মানুষজন আগের থেকে জানতে পারছেন, মুখিয়ে থাকবেন সবাই, তাদের মধ্যে আমিও একজন। আর svf সঙ্গে hoichoi এবং hoichoi স্টুডিওস, svf এ তিরিশ বছর অতিক্রম হয়েছে এই কাজে, তারা এতদিন ধরে কাজ করছেন, এত কন্ট্রিবিউট করেছেন এবং আগামী দিনে আরও নতুন নতুন কন্টেন্ট আসছে।
আমাদের তো কাজই এন্টারটেন করা, তো svf বহু বছর ধরে এন্টারটেন করছে মানুষকে। তো আজকে সেরকমই আরেকটা দিন, কিছু অ্যানাউন্সমেন্ট হবে যেটা আমি হয়তো অনেকটাই মিস করে গেছি, কিন্তু বা আপনারা নিশ্চয়ই খবর পেয়েছেন। তো কাজেই আনন্দের দিন।
নতুন বছরে hoichoi এবং svf আনতে চলেছে এক গুচ্ছ নতুন কাজ। আরও এরকম আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV এইচডি পর্দায়।